দেখাচ্ছি আপনাদের। ওয়াসাম।
মোবাইলটা
বিশাল এক অপেক্ষার পরে হয়তোবা আমাদের গাইস ওয়েট ফর মি, শেষের জন্য অপেক্ষা করুন। টানতেছে, বলতেছে মনে কি করতেছে, টানতেছে না, হালকা হালকা করে
টানতাছে একটু,
টানতেতে টানতেতে বলতো, টানতেছে টানিতে।
টানতাছে টানতাছে আমি কি
টানতেছে না, লাগাও দেখা যাক গাইস।
এই ভিডিওটা ভালো কর মামা,
হ্যাঁ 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 অবশ্যই
ভালো লাগবে। উত্তরবঙ্গের খুশি আমার আলো।
ধরেছে গাইস।
আচ্ছা আচ্ছা
গাইস সাময়িক সমস্যার কারণে দেখা যাক।
খাইছে খাইছে
হ্যাঁ
পাড়া দিয়ে দেখুন
উঠ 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 গাইস ঠিক আছে।
একটা
আমরা কোথায় যাচ্ছি জানো তো, মাল ধরে ফেলেছে।
মাল ধরে ফেলেছি, দেখি দেখা যাক কি করা যায়, দেখা যাক।
মোবাইলটা তাড়াতাড়ি।
একটা বড় না একটা ছোট।
তো গাইস আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদের। ওয়াসাম।
মোবাইলটা ব্যবহার করতে করতে কামাই হয়।
হ্যাঁ
বস্তাটা নিয়ে আয়। বস্তা কোথায়?
ওইটা
আরে বস্তা নিয়ে আয়, পলিথিন।
ওটা ওই ওই ও বস্তা নেই,
নিয়ে নিয়ে নিয়ে
তাড়াতাড়ি।
আমি জানি যে ধরবে এটা। বলি রে ওটা।
রুকো যারা সাবার করে গাইস দেখেন আমার ভিডিওটা না তো
হ্যাঁ, অলরেডি আমরা কিন্তু সেই সোনার হরিণ ধরে ফেলছি, সোনার হরিণ ধরে ফেলছি অলরেডি। কিন্তু তিনি সোনার হরিণ নিজেই কিন্তু তিনি তার আদার খেয়ে তা বড়শিটি খুলে ফেলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ধরে ফেলেছি গাইস।
উফ, আমরা এখন সফল হয়েছি, যেটা বলতে চাচ্ছি সেটা আমরা।
এতক্ষণ আমার দুই ঘন্টা ধরে যে জার্নি করতেছি, কষ্ট করতেছি, সেটা সফল। মাত্র আঙ্কেলের মুখে আসে, আমাদের মুখে আসে, কি যে বলবো গাইস। আহ হুম দেখেন গাইস, এটা এটা আপনারা চিনেন কিনা, এটা আমাদের রংপুরের ভাষায় বলে হয়
উফ, তো এটা আমরা যখন খাবো,
ওই যে ধরো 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 ধরো
কুইচা না, কুইচা।
ইয়েস,
তো মন যায়, তুমি এখন কি কেমন লাগতেছে তোমার?
তুমি তো দেখি দিয়ে ডরে দিচ্ছ।
ভালো
এটা ডরের কিছু না, ঠিক আছে? এটা হলো অ্যানাকোন্ডা, ঠিক আছে? তো গাইস ঢুকাই দিচ্ছি, এটাতে রিলস হবে পরে।
হাত দিন আমি পড়াই এলা এলা
হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে এখন এখন তাকে এখানে শোয়ানো হলো, পার্সেল করা হলো ব্যাগের মধ্যে, বস্তার মধ্যে।
পার্সেল করা
তো ইনি এখন আর একটি সোনার হরিণ ধরার জন্য, আহ, যে সোনার হরিণ যে ধরবে সেই তার আদার দিচ্ছে।
তো ঠিক আছে, হ্যাঁ আবার
আদারটি দেখুন কিভাবে দেয় এবং কিভাবে ঢোকানো হয়। মামা একবার বলেছিলেন যে সোনার হরিণ ধরার জন্য ঠাপাচ্ছে।
মানে এখানে ভালোভাবে ধরো ফোনটা, হ্যাঁ ভালোভাবে ধরো। এখানে গাইস, এখানে মেন কাহিনী কি দেখছেন, এখানে কিছু আমাদের মানে কিছু গাইডলাইন আছে, ঠিক আছে, এগুলো মারার সিস্টেম আছে। যে যেখানে এই যদি আমরা হিউজ পরিমাণে শব্দ করি, মাটি কম্পন করি, তাহলে কিন্তু এই কুচ্চাগুলো থাকবে না, ঠিক আছে। তো আমাদের রিল্যাক্স খাবার রিল্যাক্সে দেখা যাক, আমাদের সফল হয়েছি আমরা আমাদের টার্গেটে।
উঠছে যে কায়লা ভাই যায়।
তো এখন আরও দেখা যাক কি আসে আমাদের লড়াই।